Guys, it's me Maruf Diamond Top Up, welcome to another gameplay. তো আজকের গেম প্লেটা হইতে যাইতেছে হইলো মিস্টার ট্রিপল আর এর যেই এটা ছিল, যেটা আমরা মেডি নিতে পারবো না, ওইটাই আজকে আমরা ট্রাই করব যে আমরা তিনজনে কি ওইটা পারি কিনা। তো স্টার্ট করা, রিয়েল বিয়ারে খেলবো আজকে, রিয়েল বিয়ার।
না, পারবো না, পারবো না, পারবো না।
হ্যাঁ পারুম না, কেটা কইছে রে। সবার মাইকটা অন করে নাও,
কারো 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 স্টার্ট দিও না।
যার যার এইচপি ক্যারেক্টার সব নিয়ে নাও, নাহলে কিন্তু আজকে মাইর খাইছি মনে করো। তোমার মাইক অফ করা হো, আর মানে ভয়েসটা যেন যায় আমার এনে, এটা চালু করে রাখো।
আমার মাইক অফ, আমার অফ করা, আমার ব্যান করে দিস.
আর সাগরে তো সবসময় ব্যান থাকে, এটা জানা কথা।
তোমার লাগিয়া এদিকে লন অফতে বাড়ি করছিলাম।
কচু খেলা পারস না তুই
দেখাইতাম দেখাইতাম, প্রমাণ আছে আমার কাছে। এই যে 2 দিনের লেগে মাইক বন্ধ করে দিচ্ছি, এটাও 2 দিনের লেগে মাইক বন্ধ।
তো, 2 দিনের লাগে 100 দিনের লাগে বন্ধ করে দেখ, পালাই হইবে এটা। ভাইয়া কি রেডি?
হ, রেডি।
সাগর রেডি?
হ,
তুই তো সবসময়
এ মোবাইল দর্শস কি লিগে?
তো স্টার্ট দেওয়া, সবার ক্যারেক্টার নিয়ে আনিস।
এটা দর্শস কি লিগে? ফুলা আগুন লাগাই।
Let's go.
মাইর খাইছি আমি।
মারুক ভাই হাত শুন না করলাম না।
এই চুপ থাক, বেশি কথা কসকে।
চারজন একটা ঢুকছে লগে।
এতজন লাগতো না, হেডার কিক মাইরে দিব খেলা মাঝখানটা। হইনারা আগের তে একসাথে থাকবা, যেমন হোক বুইয়া করা লাগবা, আর বিশেষ করে হইলে আঙ্গর কিছু নেওয়া যাইব না।
আমি সুপার মেরে নিয়াম আমরা যদি আমি তখন দেখাইতাম।
এই কামটা করো না যেত না। এ
কি এর মাথা আইছে দেখি, খাচ্ছের মাথা।
কার মাথা ভাই, আল্লাহ জানে কি অবস্থা ভাই আমার ঘর।
কি
চিটিং করিস না তোরা, চিটিং করিস না বেটা।
Battle Royale.
সাতটা
Battle in style.
বডের ট্যাগ
ওই তুমি নামাইও না ভাই,
আমি আমরা একটা আলাদা না
এই কামটা করো না
আরো আজকে
বেটা, বুঝতে হবে প্রো মানুষ কারে কয়।
তো না না
এটা কেডা, এটা কেডা, এটা ঘুরাইতেছে যে, পেঁচাইতেছে।
বাগদাসি কিন্তু
আরে সারা বট, তোরা বাইক হ্যান্দা ই খাইতো না, খাওয়া দাওয়া বন্ধ করে দিব।
আমি তো লাগে সাগরের লগে নামতাছি কেন?
আমার নাম
তা আমি কই আই রে, তখন লোকের নামতে গিয়া কই নামছি আল্লাহ গো।
এই নিয়ে ফাড়াফাড়ি করতেছে না, ফাড়াফাড়ি।
আমি আনতে গেলাম গা আসমানে, আবার আসমানে গেছি কি আমি।
নিজে তো ওই সামনে নিয়ে
মরো তোমরা, কালকে দেখা হবে তোমার লগে।
তোমাকে কালকে দেখা হবে। আমি এত বাগবো একটা গ্লিচ খাওয়া, দাঁড়াও এখন রিভাইভ করতাম না কোনোদিনও
হ্যাঁ, গান নিয়ে গান নিয়ে গান দে আমার,
আমি কোনো।
এনিমি আছে, এনিমি আছে।
গান দে গান দে গান দে গান দে, আমার একটা গান দে।
না
আরে ভাই আমারটা ল্যাগ হয়ে যায় কে রে, পিসি দেওয়াই দরকার ছিল।
তো ভাই, তো ভাই, তো ভাই, মারো। আর রিপ দো, রিপ দো, রিপ দো, রিপ দো।
নিজামুদ্দিন।
কিডা মারছো তুমি এটা?
কি রে ভাই তোরা কই পাই না কি রে একজন
নিস আমি করাম, আমি কিছু না, আমি কিছু নিস না।
ভাই? এন কিন্তু এনিমি। I high,
হ্যাঁ, আমার আমার লাগা, আমার লাগা, আমার লাগা সাগর সামনে মারতাম দুজনে মিলে, বুঝছিস না?
এই আসমান থেকে কি পরে কইছি এর লেগে এক লগে থাও, কেউ মেডি করিস না ভাই।
আচ্ছা,
চ্যালেঞ্জ করছি যখন ই তো করে যাবো কেন না। আয় ভিতরায়,
তোমরা বারা আমি একটা কিল করছি, দেখ তো একটা কিল করছি তো।
আমি একটা পাইছি, এটা
এবার আছে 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 ভিতরে আছে।
পারছি, একটা মেরে দিছি। কই ভাই তোমরা আয়ো না কি রে?
সেই বেটা আমরা আছি, আমরা এবার মায়ের হাতে সাগর আমি রিভাইভ দিয়েছি বেটা একটা সব তুই
তো আমি কি করছি? আমি তো মেডি করতেছি নাকি? এ বালা লুট করছে,
ড্রাগন লুট পাইছি।
তুই নিস আমার দিয়ে
আমি তো করে নাইতাছি। হ্যাঁ
তোরা কি হইতো না তোরা
ওই স্যার মরে গেছে গা,
বাড়ি বসে মরে গেছে আমার বাড়ি বসে।
এইটাই তো চাইতেছিলাম এতক্ষণ। মেডি করা যাবে না মোটেও
আচ্ছা, সেইটা তোর চিন্তা নাই, আমি চিন্তা।
ভাই, এই কামটা করল না গো। যে মিস্টার ট্রিপল আর ভাইয়ারে হারান লাগতো না, চ্যালেঞ্জটা কেমনে পূর্ণ করছে আর আমরা পূর্ণ করতে পারতাম না।
এনিমি, এনিমি সামনে দুইটা ফাইট করতেছে।
ভুইয়া যেমন ও করতে হইব কিন্তু, হ্যাঁ মেডি ছাড়া। আর যার কিল বেশি হইবে এটা তো মনে করো উইনার আজকাল। যাও। আচ্ছা এই দিক থেকে কেমনে যেন ই করে। এ গাড়ি নিয়ে আইছে কেডা, গাড়ি নিয়ে আইছে কেডা? মর তোরা নাকি আমি আম্মু?
ভাই, রিপ দো, রিপ দো, রিপ দো।
ভাই তো ভাই রাশ করো, রাশ করো, আমি আইতাছি, রাশ করো।
না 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 না, এনিমি, এনিমি, মারো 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 মারো।
মেডি করিস না সাগর, আমরা এমনি ডাউনলোড করতেছি।
এই যে মারতা মারতা, একে দা মারতা।
আরে বেটা আমি কি যাইতাছি না বেটা?
এরকম
কই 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 সেরা কই?
সাগর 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 সাগর, এ আমার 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 রিভিউ দে, হ্যাঁ হ্যাঁ ড্যামেজ হ্যাঁ মার, হ্যাঁ মার, হ্যাঁ মারলো,
খারাপ, এটা এটাই তো করতেছি। এটা কেডা?
মারো মারো,
হ্যাঁ মার মার, আমি মার মার মারলিস আমারে
কয়জন এনে কয়জন
বাগো বাগো বাগো
পিছে পিছে বাঘ বাঘ তুই বাঘ
ভাই? স্নাইপার দাবার মারবো নাকি আমারে?
বাগো বাগো।
গাড়ি লই।
লো বাঘ বাঘ কেন বাঘ মরি যাবে।
আরে ভাই গাড়িরই কই আমার?
আল্লাহ, ঘোড়ার ঘোড়া ঘোড়ারে কাম
রেডি দাও, রেডি দাও,
অসুবিধা নাই, সবাই রেডি দাও। দুইটা কিল করছি আর এটা দূর
আমি করলাম দুইটা, তুই বেড়া
রেডি দাও।
মেডি রেডি দাও ভাইয়া, অসুবিধা নাই, তোমরা টেনশন করো না।
আমার আমার
ট্রিপল আর একবারে করছে আর আমরা হলো 4-5 বারে করুম, অসুবিধা নাই, পরে কইরা দাও মনে। তবু ভুইয়া চাই, আমাদের ভুইয়া চাই।
এই হতা কাম এবার আমি যারা আর কেউ পারতো না।
তিনজনের দা দিতে ভাইয়া।
দই বনে লিয়ে
আমার এনো গাড়ি রিয়াই নাকি রে চলা রি এই সাইডে আয় ই আয় তো।
আমি ঘুষে একটা কথা লিখে ঘুষে এবার।
হ্যাঁ, আমি ড্যামেজ দিছি ফার্স্ট ফার্স্ট করে।
আমি তো ঘুষে দেওয়ার হালাই দিবা কি হয়েছে? আমি ঘুষে মাথা মধ্যে ঘুষে হ্যাঁ গিয়া গুলি করে ফেলেছি। হ্যাঁ দি সাগরে গুলি করতেছে, পরে আমি মাথা দিয়ে ঘুষে আমার কান লাগে, আমি কারণ আর মাথা দিয়ে ঘুষে।
বাইরের মাইক চালু করা তো, চালু করো।
এ তুই ভাই আমার দাও, আমার দাও।
তোমরা সবাই আমার পিছনে পিছনে আসতে থাকো।
আর সবাই তোমরা পুত খাবে।
হ্যাঁ, পুত খাইবো।
সবাই এক জায়গায় আসো আর ওদিকে ফাটাফাটি করে আমরা আজকে
মেডি করবো না, মেডি ছাড়া।
মেডি ছাড়া।
আল্লাহ, আমি তো কাটতে দিছি, সরি সরি।
পাঠ করো।
হ্যাঁ বেটা চুপ, এটা কোনো ব্যাপার না আমার লেগে।
ব্যাপার হইল
তোরা খেলা পারস না।
আমরা তো বট না শরীফ ভাই?
না না না, তোরা প্রো মানুষ।
আমরা বট।
না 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 না, তোরা বট না, প্রো প্রো। ম্যাক্স করে গানটা পাইছিলাম ওই সময়, এখন ম্যাক্স করে গান ছাড়া কেমনে খেলুম কো? সব নিতে আছে ভাইয়া, মানে আমি নিছি মিশা কথা। ভাইয়া ভাইয়া, এনিমি এনিমি ভাই, এনিমি কই তুমি? আমি আটকে গেছি গা।
এ বাকরিস না।
মারো মারো মারো, এটা মারো মারো মারো।
মারো মারো মারো।
ওপি মেরে দিছি ভাই। লাভটা কি? ডাবল ভিক্টর লইব এখন ভাই, আমি জানি। ডাবল ভিক্টর এই নাও একটা, আমি একটা নিছি গে বলে নিয়ে আইও, ওই বাইরে ফেলাইছি, পাইছো? ভুইয়া ভুইয়া ভুই আঙ্কাচ ভুইয়া।
তুই বেটা আমার লুট, আমি মারছি, হ্যাঁ নিছে বুঝছস, হ্যাঁ মারো।
হ্যাঁ।
বুঝি।
এ তুই কিন্তু বহুত খারাপ হে, কিন্তু তোমার দেখো তোমার কিল নিবো গা হে, কই রাখলাম।
তুই যেমন আমার কিন্তু হ্যাঁ নিলে সমস্যা কি?
না, আমি তো প্রথম ই করছি, মারছি এটারে, পরে না তোমার কইলাম আমি পারুম না যে সময়। আর কেটা কেটা রোজা রাখছো এটা কইও তোমরা সবাই কমেন্টে।
ম্যাক্স করা গুলি পাইলে
মেডি ছাড়া কি ভুইয়া করতারম আছে? কেমনে মিস্টার ট্রিপল আর করলো আমি বুঝলাম না।
ফুল স্কোপ পাইলে কইও।
হ্যাঁ, আমি এনে ফুল স্কোপ খুঁজো আর আমার এন্দা অবস্থা টাইট হয়ে যেতেছে। ফক ফক পেয়ে গেছি গা, কয়েকটা ফক ফক দা যাতা মারলে জীব গানে সব জীবন। আশা করি সবাই আলাদা হয়ে যাও কে ভাই, একসাথে ই করা ভালো না, সাগরে যাস গা আলাদা হইয়া। ম্যাচটা গরম করো তো ভাই, এদিকে আয় পড়ো।
ও
আয় আয় সাগর আয়।
গরিবদের সাথে চলি না।
তোরে ঘুষি মেরে নাক ফাটাইলাম। ওইখানে কেটা রে এটা?
গরিব।
যারা আমার ভিডিওতে নতুন তারা সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি।
আমি চাই সবাই পিছনে পিছনে চলে আসো।
তোমরা কই কই তাও এটা বুঝি না। হে এনো টাসকি লেগে রয়েছে এটা বুঝলাম। ও নর্থ আছে।
খুন দিলে একটা খুন দিলে বুঝছস? খুন দিলে হ্যাঁ গান দিয়ে গান বালা না গান
হ্যাঁ কুন্তি বলে লইছে সাগর,
এই খুন দাদা
করতি না।
কুন্তি বলে।
আইবে তোরা আমার সাথে আইবি।
আমি আম্মু, আমি একটা স্নাইপার পাইলে খুশি হব। কই তুমি কয় নাম্বার এটা তোমার? হে ভাই এনিমি দিচ্ছি বড়াইয়া। তার কি করস রে সাগর? কি রে দেখছো সুর কেমন?
আমার আবি
ওই যে ভাইয়া, ওই যে আরেকজন আরেকজন আয় লাগো। ওই যে সাগরে কি করে লেছে, তুমি কি করলা ভাইয়া? কোনো কাম করলা এটা? লও কই ভাইয়া,
মার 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 মার।
যাই যাই, চলো চলো। কেউ মেডি করতে নাই।
আমি কেউ না, আমি একটা একটা এই যে মিট পাই গেছি আমি, তোরা আমি যাই তোরা কিন্তু। হ্যাঁ আমি আগে তাই লুই তোরা একদিন আমার গান দিয়ে তোরা নিয়ে আসগা, তুমি ফাটাইলাম আমি ঢুকতাম না।
হ্যাঁ আমি আইতাছি তো, না অসুবিধা নেই, ঢুকতাম না। কেউ মেডি করতে তো না। আমি আগে যাইতাম না, কইছি না, এই যে পিছে খারইলাম, এই পিছে। আমি কিন্তু কিনে আনুম যে যারা কেনই পরে কিন্তু আর পাইতা না। আন খুললা কিরে
খুলতি না তো এটা পায়া থাক। আমি
বোম কিন্তু এনে মাইরা তুমি পরে মইরা তাই কোজে
মা তুই জীবন আমরা গান করতে আসো নাই
হাত পাও কোজে। এনে স্নাইপার নাই ভাইয়া, স্নাইপার নাই।
ভাই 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 ভাই
হ স্নাইপার নাই,
ভাই ভাই খোলো।
আরে স্নাইপার নাই পাগল ভাইয়া, স্নাইপার নাই,
গেছে গা
পিছে পিছে নাই।
স্নাইপার নাই। হ্যাঁ ও আছে দি একটা, ওই না এটা স্নাইপার না, দূর লাভ নাই কোনো।
আছে পিছে পরে মারছে কাজ
কই আরে আমার বইতে দেয় না। লং লেন্সের গুলি নেই ভাই আমার, এনে একটা কেউ দিয়া দাও। এ সারা এটা খুল, কারেন্ট আরো আছে, আমি কিনা নিগে তো থাক সামনে। এই যে ভাইয়া এটা কিন্তু ঠিক করলাম না। আউ ও পুটকি ওই দেখ কেমন মারছে, কেমনে মারলো রে ডেকেটা। সত্যি এরে মাইরে এলাম, কুবাই এলাম একবারে। এ সাগর তোর ইবো গান, এই যে এই যে এই যে, হ হ ফুল ম্যাক্স, এই যে এই যে এই যে নে।
কই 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 একটা I I I.
শালা
কেউ এখন তো মেরিট করছো না কেউ না?
না।
ঠিক আছে, ওপি সবাই ওপি লাগা। এ ভাই আমার খারাপ, আমি যাবো, আমি যাবো, যাও বাগো। সাগর গেলে আই কই কই কই?
সরাই লাগে
আরে আমি আটকে এলাম গো কেমনি? মারো মারো মারো। তো ভাই কয় কিল করছো?
একটা না তোরা মায়ের সাথে
এই ঘরের ভিতরে মনে আছে, আইও ভাই দেখে গিয়া যামু যখন এ একবার কনফার্ম মাইরা পরে যামু। ওহ একটা গান পাইছি গো সেরকম ম্যাক্স করা আপাততর মতো। মেডি মুডি লইতাছি কেরে, মেডি তো আপাতত লাগতো না আমার। স্নাইপার পাইছিলাম মনে হয়েছে, না মনে করছি এটা স্নাইপার, ঠিক স্নাইপার না।
তো স্যার আমার এনিমি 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 গাড়ি গাড়ি যাবে ঘুরে।
ইহিহিহি দিছি। যাও যাও যাও, ওই ওই এক্স এর ইয়ে না যাও, হ্যাঁ এনিমি এদিকে যাবো। ভাইয়া গাড়ি লও, গাড়ি লও, আমার লয়ে যাও। কি কও না বাগুন লাগবেন তে ভাই? মরে যাও, মরে যাও, সবাই মরো
মেরে মেরে
ভাই। কেউ মেডি করিস না আপাতত। এটা আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের ইটা কইরেছাম, পরে কই জবাব দিতার মধ্যে মিস্টার ট্রিপল আর ভাই তোমার ইটা আমি করতাছি। মরার কি আমি জোর কি বেশ লই এলাম মানে।
আমি খেয়ে মরবে আমরা তিনজন আছি,
হ হ, ই তো করা হয়েছিল তিনজনের। স্নাইপারটা কোনো রকম পাইতাম।
ও ভাই স্কোর।
স্কট ভাই আমার গাড়ি লয়ে যা, গাড়ি লয়ে যা, গাড়ি আমার তো। ও আমি বলছি সাগরে। টান দাও, টান দাও, হুদা টান দাও। ওইদিকে যাও না ভাই, ওইদিকে যাও, জোনের এই দিক দিয়ে যাও, ওই এক্সের দিকে যাও না, ওই মানে হ্যাঁ আইতাছে। আও ওই গো, নড়াচড়া করো, গাড়ি নড়াচড়া করো, তেরা বেড়া চালাও ভাই। মেডি করতাম না, আই হাই রে, মেডিটা করতাম না।
বলো ভাই, 4 নাম্বার গাড়ি নিয়ে যাও ভাই, গাড়ি নিয়ে যাও ভাই।
এটা বয়া দিল করে ভাই। এটা আমি তো মনে করছি এনিমি ভাই। বাড়েও না, আনতে পারেও না, বাড়েও না, আমি এনে আসি, বাড়েও না ভাই। তোমার লং লেন্সের গান তুমি মারতার বা, আমি কাছের গুলি মারতাছি। মাথা মতো বাইর করো না আপাতত।
মারো এই রেপ দে, রেপ দে।
রিভাইভ কইতে দিমু রে কসু না, ই থাকলে আছে রিভাইভ দিমু খারা।
রেপ বেশি আছে।
রিভাইভ মেশিন এর এনে যাউন তো লাগবো গো। আইসে এনে আইসে
ঘুরে লাগে তোমার
অসুবিধা নেই, অসুবিধা নেই ভাই, যাও না, যাও না, মরবা। যাও দি,
ভাই তোমরা কোনো মত সামনে নেই।
সামনে এনিমি থাক, আমি এদিকে যাবো না। আমি তারপর কোনো রকমের রিভেভ দিয়ে গে।
যাও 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 সবাই
হাই হাই এনিমি হেন, কেমনে যাবো হেন?
কোনো মতে দাও,
আরে বেটা, হেন কোনো মতো যাও না, রাস্তা নাই।
ফলায় ফলায় যাও।
হেন একটা এনিমি ওই যে, দেখছস দেখছস?
চুপ চুপ চুপ, এবার দেখবে যাও, এবার দেখবে যাও, এবার দেখবে যাও।
যাইতেছি যাইতেছি। আল্লাহ গো, আল্লাহ গো। গুড।
শহীদ ভাই
শহীদ ভাই একটা বাচ্চা রইছো, পুশ মারো না ভাই, মেডি করো না।
পুশ মারো, পুশ মারো।
আর ভাই মেডি করো না। আরে ভাই, ভাই না ভালো, ভাই না ভালো। আই হায় রে।
মরে গেলাম, মেডিকেল দাও ভাই, তার লাগে মেডিকেল দাও না, কষ্ট করে ওই বুড়া।
আল্লাহ, তোমরা টেনশন করো না, এটা ভুলবশত হয়ে গেছে গা।
আরে ম্যাডাম, কামড়া বললো কি তোর লাগে মরছি আমি।
স্টার্ট দাও, আজকে তো এটা কনফার্ম দিয়েই স্যার। ভাই এটা দেয় নাই, এই যে আঙ্গুর ব্যানার। শিট, কামটা হইলো কি?
মেডি করতাম না, হ্যাঁ মেডি না করলে আমি মেডি করলে বাঁচতাম না, তো গুলো ফেলা মেডি করতাম।
হ্যাঁ এমন ই করতে তাইলে না, আমি দেখি হয় কিনা।
জ্বর আইছে,
হ্যাঁ তো জ্বর
এখন মারামারি চলে।
সত্যি শরীর বিষ হয়ে নিছে।
কই বিষ তো কোনো বিষ দেখি, কোনো বিষ কোনো বিষ
আরে তো শরীর বিষ হয়ে।
এগুলি মালিশ, মালিশ সাগর।
শোল বিষ কম লাগতো না, বিষ কম লাগতো না।
আও আমার মারস কেন?
মারো বেড়ে দাও মালিশ।
ইস, তুই তোর হাতে এমনি করে মারস কে রে?
হ্যাঁ আমি তো
এখানে কেটে যেন আইছে নাকি? ওইটা কি ভাই?
হ্যাঁ দি নাই গা।
কেডা?
হ্যাঁ
সাগরে। আইবর তাহলে আইবর দেখ আইতারস কিনা সাগর।
আরে তো
নাম ধরে ডাক দে ভাইয়া।
তুই ভাই তুই
ঢুকতো না না বাইরে দিছে।
মজা করছি, মনে কিছু নিস না,
ও
মানে সব কিছু
মনে নিলে কি আমি দুটো লাইন করতে তোরা না তো হ্যাঁ তোর লইয়া আমি লগে তোর সহজ খালি নিয়ে আমকি যাইতে পারত না তুই
আমি কি করলাম? ও
আরে তুমি লাগে
তাহলে থাক।
দেখ তোরে ঢুকাইছে না, ঢুকানি তো ইটা থাকবো, সেটাও ঢুকাই।
আমিও খেলতে যাই।
তোরে কইছি ট্রিপল আর বাইরেতে
আর একটা খুনতে রে আমি দিলে অনেক বড়
800 আর টাকা লাগে।
আমি লন
লোন আপ খেলতে থাকো, লোন আপ খেল। মাইকটা কোনো রকমে চালু কর।
ম্যাক্সেল করতাম
আল্লাহ আল্লাহ আল্লাহ,
2 দিন পরে
করলোটা কি ভাই? কেন মারলো এটা ভাই? তোমার কি পিছে এখনো এটা ভাই? আবার মারো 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 মারো, মারছো? এটাই তো চাই। এক কিল নামে করে লাইছো। দূর আতুরি মাতুরি কিনতাম না এখন, টাকা নাই।
কোন দিকে না কোন
এখন তুই টাকা নাই তো
ইহা তো কোন দিকে আছে কালকে লাগবে।
ভাই। আমার একটা গান দিলে ভালো হইতো, গানই পাই না।